নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। আর এই ক্রিসমাস উপলক্ষে কিন্তু একটা কেক বানিয়েছিলাম, এই যে টুটি ফুটি ভরপুর একদম ফ্রুটস কেক। এই যে দেখুন একদম ভরপুর ফ্রুটস কেক, তো যেটা বাজারে বিশাল পরিমাণে দাম, কিন্তু আমি এটা প্রত্যেক বছর বাড়িতেই বানাই। আর তার সঙ্গে সঙ্গে যেটা আমি প্রত্যেক বছরই করে থাকি, আমার গোপাল সোনাদের কিন্তু আমি সান্তার বেশে সাজিয়ে দিই। এই যে দেখুন গোপাল সোনাকে সান্তার বেশে সাজিয়ে দিয়েছি। আর কেমন ডেকোরেশন হয়েছে আজকে রয়েছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। আরও একটা কথা যেটা আমি বলতে চাই, ভগবান, ঈশ্বর, গড, আল্লাহ সবই কিন্তু একজনই, যেটা আমার মতে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। ভগবান, গড, জিজাস, আল্লাহ সবই এক। আর আমাদের যিনি চাওয়া পাওয়া সব আশা পূরণ করেন তিনি হচ্ছে স্বয়ং ভগবান গোপাল সোনা। আমরা যা আমরা তাকে যাকে যে বেশে দেখি, কেউ গডের বেশে দেখি, কেউ আল্লাহর বেশে, কেউ ভগবানের বেশে, তাকে আমরা যা বেশে দেখি রূপটা কিন্তু আমরাই দিই। তো যাই হোক, আর অত বেশি কথা বলবো না। আজ আমার গোপাল সোনারা ভারী খুশি। তো আমার জীবনের বেশিরভাগ সময়টা, মানে দিনের বেশিরভাগ সময়টা সুখ দুঃখ সব বেশিরভাগ সময়টা আমার কিন্তু গোপাল সোনার সামনেই কেটে যায়। গোপাল সোনার সঙ্গে আমি অনেক খেলা করি সারাদিন। তো এখন এই কদিন সোশ্যাল মিডিয়ায় থাকার কারণে খুব একটা ভগবানের প্রতি টাইম দিতে পারছি না, থাকতে পারছি না, কিন্তু এর আগে বহু সময় বহু দিন কাটিয়েছি ভগবানের সঙ্গে। নানা রকম কথা, আমার যাবতীয় সুখ দুঃখ দুঃখের কথা সবই আমি কিন্তু ভগবানকে জানিয়ে থাকি তার সামনে বসে। হঠাৎই আজ পুজো করছিলাম পুজো করছিলাম তো বসে বসে হঠাৎই মনে হলো যে প্রত্যেক বছরই যেহেতু গোপাল সোনাকে সান্তাক্লজ সাজিয়ে দিই, তো এই বছরে কেন বাদ দেবো। তো যাই হোক, পুজো করার পরে কিন্তু গোপাল সোনাদের আমি সাজিয়ে দিয়েছি। আর আমার মনে হয় আমার গোপাল সোনারা খুব ভারী খুশি হয়েছে। এই যে দেখুন না কত স্নোফলস হয়েছে, এই তুলো দিয়ে স্নো করেছি দেখুন। আর একটা ছিল রোজ, তো রোজটা লাইট জ্বলছে, ফ্লাওয়ার রোজ যেটা লাইট জ্বলছে, তো সেইটাও গোপাল সোনার সামনে বসিয়ে দিয়েছি। আর স্টার আর ট্রি রাখাই ছিল, তো এইটাকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বাড়িতে যেরকম বাচ্চারা থাকলে আমরা তাকে সমস্ত জিনিস কিনে এনে কিনে এনে দিই, তার কারণ হলো তারা যাতে খুশি হয়। তেমনি গোপাল সোনাকে আমার ছেলের মতনই যেহেতু আমরা দেখে থাকি, বাড়ির বাচ্চা বা ছেলে যে যেভাবে ভাবেন, তো তাই জন্যই কিন্তু গোপাল সোনাকে আমি সুন্দর বেশি একটা সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওতে অবশ্যই রাধে রাধে লিখতে কিন্তু ভুলবেন না, অবশ্যই রাধে রাধে লিখবেন। আর সবাই দিনটি খুব মজা করুন, খুশিতে থাকুন, আনন্দে থাকুন। আর রাধে রাধে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা জানাবেন। রাধে রাধে।
राधे मातु करुणा मम्मी, भक्तों की सबसे प्यारी, तेरे बिना जीवन अधूरा, तेरे साथ ही सब पूरा। राधे राधे का जाप करो, मन के सारे भाव मिटारो, माँ की गोद में सुख पाओ, जीवन को।